বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর তিল, সরিষা এবং মসুর হাটে। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। আর শুধু তাই নয়, এই হাট থেকে পরিবহন খাতে তিল বা তিল, সরিষা, মসুর, ধনিয়া সজ, কালোজিরা বা পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যা হোক, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে তিলের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে। আসসালামু আলাইকুম
পাইকারি বাজার হলো ওয়ালাইকুম আসসালাম। আমরা কিনছি তেত্রিশশো, তিন হাজার তিনশো।
ভাই, কত করে যাচ্ছে সর্বোচ্চ? হ্যাঁ, তিলের বাজারে যাচ্ছে তেত্রিশশো টাকা, সরিষা
নতুন নতুন তিল হচ্ছে পঁয়ত্রিশশো,
সরিষা পঁয়ত্রিশশো টাকা মন এবং মসুর মসুর
মসুর ছত্রিশশো।
মসুর ছত্রিশশো টাকা। এবং আপনি কি জানেন যে ধনিয়া সস কত যাচ্ছে বাজারে আজকে?
সহজ বাজার সঠিক আমি জানি না।
ধন্যবাদ। কত?
চার হাজার আর বলে চার হাজার, চার হাজার আট হাজার,
চার হাজার, চার হাজার টাকা মন, চার হাজার টাকা মন, চার হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা মন ধনিয়া সজ।
চার হাজার থেকে পাঁচ হাজার।
আর সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে আমি কাশীনাথপুর হাটে যে তিল, সরিষা, মসুর এবং ধনিয়া সজের সর্বোচ্চ পাইকারি বাজার আপনাদের জানানোর চেষ্টা করলাম। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ দিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।